আবারও বাড়তে শুরু করেছে মালয়েশিয়া প্রবাসী বোনদের ইঙ্গিতের বিনিময় টাকা রেট এবং স্বর্ণের দাম কমতে শুরু করেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকিত জলিল থেকে আর আপনার কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে নজরুল দারসেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মান এক্সেন হাউজে আজকে রেঙ্গিতের বিনিময়ে ঢাকা রুট কেমন আছে মালয়েশিয়াতে সনদতম কেমন আছে এবং ভিডিও শেষে আপনাদের দেখানোর চেষ্টা করব হোমটাউন টাউন অ্যাপ দিয়ে কিভাবে আপনারা ঢাকা কলালামপুর কলালামপুর ঢাকা রুটের টিকিট আপ ডাউন টিকিট কাটবেন বা দাম চেক করবেন আজকে 26 জুন 2025 সাল রোজ বৃহস্পতিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত যা দুই দিন আগেও ছিল চারশো তিপ্পান্ন রিঙ্গিত যাই হোক মোটামুটি কিছুটা দাম কমেছে এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালুশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পর্যন্ত সহ জানানোর চেষ্টা করব অ্যানুয়াল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পর্যন্ত সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক কৃঙ্কিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা

যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা একাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনো সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা লোটাস লিমিট এক্সেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একঙ্কিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একানব্বই পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা তেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা শুধুমাত্র ডাস বাংলা ব্যাঙ্ক লিমিটেডের পিন নাম্বার থেকে উত্তোলন করতে হবে সিবিআল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা এজেন্ট ব্যাঙ্ক অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাঙ্ক এবং সিটি ইসলামী সকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংকের অ্যাকাউন্ট সহ সকল ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ নগদালিটি টাকা পাঠায় আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা চার্জ প্রযোজ্য এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা অষ্টআশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষাট পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বাহাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং এক্সচেঞ্জ হাউজের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপস থেকে কীভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট কাটবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অ্যাপ তো এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন হোম টাউন অ্যাপস আর স্ক্রিনে দেখে নিন কীভাবে চেক করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন চলুন ভিডিওটি দেখি হোম টাউন অ্যাপস থেকে কীভাবে রিটার্ন টিকিট বা ডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটা যে কোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন তারপরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যার পরে এইখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশান আছে ফ্ল্যাট বুক ফ্ল্যাট বুকে ক্লিক করবেন করার পরে এখানে ফর আদার্স যে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশানটি আছে ইন্টারন্যাশনাল অপশানে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশান এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটব সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব করার পরে নেক্সট অপশানে ক্লিক করবো সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এইখানে যে মাসের ইয়েটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিকি এয়ারলাইন্স যেটাকে মালিন্দু এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশান আছে চেক ইন ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রেঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়ার এয়ারলাইন্স আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের ওপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ টিঙ্গের পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটব কী করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে